নতুন পাঠ্যবইয়ে ঝাপসা ছবি, তথ্য ভুল, সাতক্ষীরা থেকে ৩১ হাজার বই ফেরত। নতুন বছরের শুরুতে শিশুদের হাতে বিনামূল্যে যে পাঠ্য বই দেওয়া হয়েছে তা অনেক ক্ষেত্রে ছাপা হয়েছে অযত্ন অবহেলায়। কাগজের মানে আগেই যে অবনতি হয়েছে, ছাপাও হয়েছে নিম্নমানের। যেমন সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের একটিতে ৬৬ নম্বর পৃষ্ঠায় নৌকায় আরও কয়েকজনের সঙ্গে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একটি ছবি রয়েছে, কিন্তু ছবির পরিচিতি পড়ার ছাড়া বোঝার উপায় নেই যে সেটা বঙ্গবন্ধুর ছবি কিনা। ছবিতে থাকা অন্যদেরও কোনোভাবেই চেনা যায় না। ১৯৭০ সালের নির্বাচনী প্রচারে গণমানুষের কাতারে দাঁড়িয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বক্তৃতা দিচ্ছেন এমন একটি ছবি রয়েছে। একই পাতায় ৭৩ নম্বর পৃষ্ঠা সেটিও ঝাপসা ছাপানো হয়েছে। চারটি শ্রেণীর বিভিন্ন বই সংগ্রহ করে দেখার পর শিক্ষক, অভিভাবক এবং মুদ্রণকারী ও জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ডের কর্মকর্তাদের সঙ্গে কথা বলে জানা গেছে, এবার সরকারি সিদ্ধান্তে বইয়ের উজ্জ্বলতা কমিয়ে ধরা হয়েছে। আর দুইটি শ্রেণীর বই শেষ সময়ে তাড়াহুড়ো করে ছাপানো হয়েছে।